বর্তমানে হচ্ছে ফ্রী ফায়ার থেকে বাইন্ডের অপশন দিয়েছে। তো বাইন্ডের অপশন দেওয়ার কারণে আমরা অনেকে কী করতেছি, আইডি বিক্রি করতেছি অথবা হচ্ছে যে আইডি কিনতেছি। তো তোমরা কি জানো যে তুমি হয়তো আইডি বিক্রি করতে গিয়ে বা কিনতে গিয়ে তোমার ফোনটা রিসেট হয়ে যেতে পারে অথবা তোমার ফোনটা লক হয়ে যেতে পারে এরকম। যদি তোমাদের আমার কথা বিশ্বাস না হয় তাহলে হচ্ছে আগে এই ভয়েসটা শোনো।
ভাই জানেন কি করছে? উনি তো আমার মেইন জিমেলে দিছি, বাইন জিমেলে দিছি। লগ ইন করার পর উনি যদি আমাকে বলতো যে ভাই লগ আউট দিয়ে দেন, আমি তো দিয়ে দিতাম ভাই, রকিব ভাই, বুঝছেন? উনি জানেন কি করছেন, যে জিমেল মেইন জিমেল আর বাইন জিমেল লগ ইন করার পর উনি ফ্যাক্টরি রিসেট মেরে দিয়েছেন আমার ফোনটাকে, বুঝছেন?
তো গাইজ এই ছেলেটা মূলত আমাদের গ্রুপের মধ্যে একটা আইডি বিক্রি করছিল আর কি। তো বিক্রি করছে ওইটা ভালো কথা, কিন্তু সে তার আইডি বিক্রি করতে এসে তার ফোনটা রিসেট হয়ে গেল আর কি। তো এটা শুনে খুব বেশি খারাপ লাগছে। মূলত সে হচ্ছে যে আমাদের গ্রুপে যার কাছে আইডিটা বিক্রি করছে সে আইডি বুঝে নেওয়ার পর মানে ভয়ে ভয়ে কি করছে, তার ফোনটাকে রিসেট করে দিছে আর কি। তো তারপর সে আমাকে বললো ভাই এমন এমন হয়েছে, কিছু একটা করেন। তো এখানে মূলত আমরা চাইলেও কিছু করতে পারি না আর কি, যেহেতু আমরা জাস্ট এডমিন হিসাবে থাকি, এখানে সবাই পার্সোনালি এত কিছু বলা সম্ভব হয় না। তো তার কারণে আসলে মূলত ভিডিওটা বানাইতেছি। তাহলে হচ্ছে কেউ চাইলে তোমার ফোনটাকে লক করতে পারবে না যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, অথবা তোমার ফোনটাকে কেউ রিসেটও করতে পারবে না। যদিও বা আমি আমার আগের চ্যানেলে কিন্তু আমি একটা ভিডিও আপলোড দিছিলাম যে কি করে কি করা লাগে, তো ওই চ্যানেলটা তো টার্মিনেট হয়ে গেছে, তোমরা ভালো করে জানো। তার কারণে মূলত এই ভিডিওটা বানানো আর কি। তো যাই হোক, বেশি কথা বাড়াইবো না, অনেকদিন পরে ভিডিও বানাইতেছি, অনেকদিন অসুস্থ ছিলাম, যাই হোক এখন আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলো প্রথমে হচ্ছে তোমরা কি করবা, তোমাদের ফোন যার যে ফোনই থাক না কেন তোমরা হচ্ছে তোমাদের ফোনের সেটিংসে চলে আসবে, ঠিক আছে? আচ্ছা আরেকটা কথা, তোমরা যারা কিনা ফ্রী ফায়ার অ্যাকাউন্ট কিনতে চাও অথবা বিক্রি করতে চাও তারা চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশনে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এন্ড আমাদের WhatsApp নাম্বার দেওয়া আছে, ওইখানে তোমরা মেসেজ করলে কিন্তু আমাদের যাবতীয় ইনফরমেশন পেয়ে যাবো আর কি, ঠিক আছে? তো চলো আবার মূল ভিডিওতে আসি। তো দেখো তোমরা যখন সেটিংসে চলে আসবে তখন দেখবে যে তোমাদের সেটিংসের উপরে এখানে একটা সার্চ বাটন আছে, ঠিক আছে? তো এখানে তোমরা দুইটা জিনিস লিখে সার্চ করতে পারো, ঠিক আছে? এক একটা ফোনের এক একটা ভ্যারাইটিস থাকতে পারে আর কি। তো আমারটা হচ্ছে যে S24 Ultra, তো আমার কাছে হচ্ছে যে এরকম করে আসে। তো তোমরা প্রথমে হচ্ছে যে ফাইন্ড my device লিখে সার্চ করতে পারো। ফাইন্ড my device লিখে যদি সার্চ করো তাহলে হচ্ছে সবার প্রথমে আসতে পারে আর কি। আর যদি ফাইন্ড my device লিখে সার্চ করার পর না আসে আর কি, তাহলে হচ্ছে যে ফাইন্ড হাব লিখে সার্চ করতে পারো। তো ফাইন্ড হাব লিখে সার্চ করলে হচ্ছে যে আমার ফোনে চলে আসে আর কি। তো আমরা হচ্ছে একটু নিচে চলে আসলাম। তো নিচে এখানে দেখো আদার্স একটা অপশন লেখা আছে, ঠিক আছে, নিচে একদম নিচেরটা। তো এখানে যদি ক্লিক করি তাহলে হচ্ছে যে এখানে একটা অপশন আছে, দেখছো? তো আমার ফোনে মূলত এই অপশনটা অফ করা ছিল আর কি। তো আমি হচ্ছে যে বর্তমানে তোমাদেরকে দেখানোর জন্য অন করছি আর কি। তো অপশনটাকে অবশ্যই অফ করে রাখতে হবে, যদি অপশনটাকে তুমি অফ না করো তাহলে হচ্ছে যে কেউ চাইলে তোমার ফোনটাকে রিসেট করতে পারে। তো মূলত রিসেটটা করে হচ্ছে যে জিমেলের মাধ্যমে আর কি। ধরো তুমি হচ্ছে যে আইডি কিনতে গেছো, তো আইডি কিনতে গিয়ে সেটা হচ্ছে যে যেহেতু এখন বাইন্ডের অপশন তো অবশ্যই জিমেল অপশন, তাই না? তো তুমি কারো একটা জিমেল লগ ইন দিলা, তো সে হচ্ছে কি করছে তোমার ফোনটাকে রিসেট করে দিছে আর কি, কোনো কারণ ছাড়াই আর কি। আছে না অনেক বেহুদা মানুষ অনেকেই আছে আর কি। অথবা তুমি আইডি বিক্রি করছো, তো তুমি তোমার নিজের জিমেলটাই দিলা আরেকজনের কাছে, তো সে চাইলে হচ্ছে যে তোমার ফোনটাকে রিসেট করে দিতে পারে আর কি। তার জন্য হচ্ছে যে এই অপশনটা খুঁজে বের করে তোমাদের কি করতে হবে, এই অপশনটাকে অফ করে দিতে হবে। তো আমারটাকে আমি অফ করে দিলাম আর কি। অবশ্যই অফ করে দিতে হবে, অফ না করলে কিন্তু তোমার ফোনটা যে কেউ চাইলেই কিন্তু রিসেট করতে পারে আর কি, ঠিক আছে। যদিও বা আইফোনের ক্ষেত্রে একটু ভিন্নতা যদি তোমাদের লাগে আর কি, যারা আইফোন ইউজার আছো তো তারা একটু ঘাটাঘাটি করলে পেয়ে যাবে, আর যদি না পাও তাহলে হচ্ছে যে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইতে পারো। তো গাইস এই ছিল আজকের ভিডিওটা। তো নেক্সট কী নিয়ে ভিডিও বানাইলে হচ্ছে যে ভালো হবে সেটা তোমরা চাইলে হচ্ছে যে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইতে পারো। অ্যান্ড অবশ্যই ভিডিওটাতে লাইক টাইক দিও আর কি, অনেকদিন পরে ভিডিও বানাইতেছি। আর আমাদের চ্যানেলে একটা গিভওয়ে চলতেছে, তো তোমরা যারা কিনা এখনও গিভওয়েতে পার্টিসিপেট করো না তোমরা কিন্তু চাইলে আমাদের গিভওয়েতে পার্টিসিপেট করতে পারো। কারণ হচ্ছে যে ওইখানে কিন্তু একটা free fire অ্যাকাউন্ট গিফট করা হবে, ওই ভিডিওতে কিন্তু বলা আছে। তো ওই ভিডিওটার লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, তো তোমরা ওইখান থেকে যাই সেটা দেখতে পারো। অবশ্যই দেখবা ভিডিওটা, কারণ হচ্ছে যে ওইখানে একটা ভালো পরিমাণ কালেকশন হলে একটা free fire অ্যাকাউন্ট গিফট করা হবে, ওইখানে কিন্তু একটা ইভোগান ম্যাক্সও আছে আর কি, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিওটা। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইবা। তো দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।